নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি white sauce macaroni pasta. খুবই সহজ আর তাড়াতাড়ি হয়েও যায়। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি জল। macaroni পাস্তাকে সেদ্ধ করে নেব বলে। এই macaroni পাস্তাটা আপনারা যে কোনো গ্রোসারি স্টোরে পেয়ে যাবেন। আমি জলটা নিয়ে নিয়েছি, এবার পাস্তাটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর দিয়ে দিলাম একটু নুন। যদি চান তো এক চামচ সাদা তেলও দিতে পারেন, যাতে জড়িয়ে না যায়। কিন্তু আমি যেভাবে সেদ্ধ করেছি তাতে কিন্তু জড়াবে না। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে পাস্তাটাকে আমি ছেঁকে তুলে নিচ্ছি জল থেকে। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। এবার সেই একই কড়াইতে প্রথমে নিয়ে নিলাম আমি রিফাইন্ড অয়েল, আর এর মধ্যে দিয়ে দেবো বাটার এক চামচ। আপনারা শুধু বাটারও করতে পারেন, কিন্তু আমি এখানে একটু রিফাইন্ড অয়েল দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজে পেঁয়াজ নিয়েছি আর একটা বড় ক্যাপসিকাম। ক্যাপসিকামটা পেঁয়াজটা একসাথে ভাজবো, কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখানে বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। আর এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাকে কেটেও দিতে পারেন। এখানে আমি দিলাম চিলি ফ্লেক্স। ভালো করে সবগুলোকে নেড়ে নিয়ে এবার তুলে রাখছি, একটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই কড়াইতে একটু বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে একটু নেড়ে নিলাম। এবার ওর মধ্যেই ময়দা দিলাম তিন চামচ থেকে চার, এবার তার মধ্যে আরও একটু বাটার দিয়ে ভালো করে ময়দাটাকে নেড়ে নিয়ে দিয়ে দিলাম দুধ। দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে ময়দাটা একদম গলে যায় দুধের মধ্যে, একটা সসের মতো তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অরিগ্যানো। আমি চিলি ফ্লেক্স আগে দিয়েছিলাম বলে এখন দিচ্ছি না। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে, একটা পাতলা সসের মতো তৈরি হবে হোয়াইট সস। এবার হোয়াইট সসটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এর মধ্যে তো চিলি ফ্লেক্স আগে থেকে দেওয়াই ছিল। এর মধ্যে দিয়ে দিলাম এবার সেদ্ধ করে রাখা পাস্তাটা। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইতেই রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিজ। দিয়ে দিচ্ছি, এখানে আমি আমুলের চিজ দিয়েছি, আপনারা চাইলে ইচ্ছা মতো যে কোনো মজরেলা চিজও দিতে পারেন। কোয়ান্টিটিটা একটু চিজে কম রেখেছি, কারণ খুব অনেকটা পরিমাণে বাটারও দিয়েছি, মিল্ক দিয়েছি, তাই চিজটা একটু কম রেখেছি। আপনারা চাইলে চিজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে সবগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। white sauce pasta কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাও অফ করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে সার্ভ করে নেব। মধ্যে সার্ভ করে নিয়েছি। White sauce macaroni pasta ready হয়ে গেছে। ব্রেকফাস্ট হোক বা সন্ধে স্ন্যাক্স হিসাবে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে white sauce pasta. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.